বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই তো নামাজ রোজা পড়েন, তাদের নামাজ রোজা মানুষের জন্য তো এরই কি রে
ও
শিট, আর দাঁড়াইলাম ঘর এলোমেলো, আমার পিছনে অনেক মা লাউলা জাউলা। ঠিক আছে, আর কালকে থেকে আর লাইভ করবো না, আর লাইভ করবো না, এটাই আমার শেষ লাইভ। ঠিক আছে, এমনি শর্ট মোট সারমু, ভিডিও মধ্যে সারমু, আমিও ক্লান্ত হয়ে গেছি রোজা থেকে, রোজা শেষ পড়ছে তো আমার একবারে জানে কুলায় না।
উপরে খেয়ে গেছে গালামুনি সব
আর এই যে তো যেহেতু আপনারা নামাজ রোজা পড়েন, একটু গোল জামা সবাই পরবেন, এটা এমন না যে গোল জামাটা ভিডিও দিচ্ছি, গোল জামাগুলো পরার চেষ্টা করবেন, যে আপনি পরেন না কেন আমিও পরবো ইনশাল্লাহ, আমিও সামনে গোল জামাই বানাবো।
বইয়েছে।
ঠিক আছে, এই গোল জামাগুলো পরবেন। এগুলো হচ্ছে একটা কথা, এগুলো হচ্ছে না বানানো গোল জামা। এই যে না বানানো গোল জামা দেখছেন, body size free, body free size, মানে আপনি চল্লিশ পঞ্চাশ ষাট দেন, আপনার শরীরের আকৃতি বোঝা যাবে না এই জামাগুলো পরলে। তো নামাজি জামাগুলো পরবেন, এগুলো কিন্তু সুন্নত।
গুলির ভিতরে শেষ আর কি আছে না
এই যে শুরু করছে ইব্রাহিম, এতক্ষণ ঘরে কথা কয় না, চুপ। এই যে কটনের ভিতরে গোল জামা, লেস করা আছে, হাতায় লেস করা আছে, ফ্রি সাইজ। এগুলোর বডি ইচ্ছা মতো বানাতে পারবেন। কাপড়ের কোয়ালিটিটা আপনারাই দেখেন, দেখা নিয়ে না। আমেনা আপার জিনিসগুলো সব ব্র্যান্ডের, ঠিক আছে, আমেনা আপার জিনিস সব ব্র্যান্ডের হবে, কোনো আনব্র্যান্ডের প্রোডাক্ট আমি সেল করি না। এই যে নিচে অনেক সুন্দর করে লেস করা থাকবে, কাপড়ের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। ঠিক আছে, ব্র্যান্ডের জামা, এগুলো গোল জামা, এগুলো সুন্নতি জামা, নামাজি জামা। আল্লাহর রহমতে আল্লাহর দিকে চাই এই জামাগুলো পরবেন, মনটাও নামাজি নামাজি ভাব থাকবো। ঠিক আছে, আর এগুলোর সফট কটন না, এগুলো হচ্ছে মার্কেট প্রাইস তেরোশো চোদ্দোশো টাকা, কারণ কোম্পানি বেচে হলো আপনার বারোশো টাকা। এগুলো পনেরোশো টাকার নিচে নিতেই পারবেন না আপনি মার্কেট থেকে নিলে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গোল জামা। এই আপাটা দিয়ে দে, যেটা কইছি দাম দিব না। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গোল জামা, এগুলো নামাজি জামা। আর উনাটা দিয়ে হেজাব বানায় ফেলবেন, হেজাবের মতন করে সুন্দর করে পরবেন, আরাম পাইবেন, গরমের আরাম। গোল জামা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, না বানানো, শেপ টেপ দেওয়া আছে, খালি দুই পাশে দুইটা সিঁড়ি দিলেই গোল জামা হয়ে যাবো গা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কোনো ঝামেলা নাই, কোনো সাইজ মাপতে হইবে না, কিচ্ছু মাপতে হইবে না, ছয়শো পঞ্চাশ টাকা। এই আগে গোল জামা দিয়ে ল, কি লো কি পান্তা পাতে কি
এগুলো না আপনি লইলে
গোল জামার ছবি তো এনে দেখতেই আসো। গোল জামা দিয়া লই আমি সর, শুধু গোল জামা, সুন্নতি নামাজি কাজ করুম, নামাজের কাজ করুম। এগুলো একটা নামাজি জিনিস, এগুলি বিক্রি করলেও সওয়াব আছে। ঠিক আছে, নামাজি জামা, গোল জামা, মনে করেন এগুলি বড় জামা, এগুলি গোল গোল কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন পরে আরাম পাইবেন, শান্তি পাইবেন। পরলে দোয়া করবেন, দোয়া দিতে হইব এই জামাগুলো পরলে, দোয়া দিতে হইব। এত সুন্দর জামা কটনের ভিতরে, নিচে কাজ, হাতায় কাজ, জামাগুলো কাপড় অনেক বেশি, উন্নাগুলা পাক্কা পাঁচাত, সালোয়ারগুলো আড়াই গজ। ঠিক আছে, কটনের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর সফট কটনের ভিতরে বিশাল বড় উন্না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গোল জামা, মালহা ব্র্যান্ডের গোল জামা, যার লাগবে খালি নিয়ে নিবেন। গোল জামা যার লাগবে গোল জামা নিয়ে নিবেন। এগুলো সাড়ে পাঁচ হাতের ওড়না হয় গোল জামা, যারা নিবেন নিয়ে নিবেন। রামতাছি আর লাইভ করতাছি, বোঝেন তাহলে কতটুকু সাফের ভিত্তে আছে।
এটা হচ্ছে বলিউডের।
এটা বলিউডের, বলিউডের গোল জামা, যেটা হচ্ছে বারোশো হইতে চোদ্দশো টাকা, বলিউড, বলিউড কোম্পানির গোল জামা। এইটাও দিয়ে দিতেছি ছয়শো পঞ্চাশ। যারা নিবেন এই গোল জামাগুলো নিবেন, আখেরাতের কাজ করবেন, আখেরাতের পোশাক পরবেন, ঠিক আছে। গোল জামাগুলো হচ্ছে আমাদের আখেরাতের, এই যে বলিউড কোম্পানির মাত্র ছয়শো পঞ্চাশ। ওরা বেচে হলো বারোশো টাকা, আর আমরা বেচতেছি ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি লয়ে নেবেন, লয়ে লইবেন, এখন আর সময় নেই, খালি লয়ে নেবেন। আর এই গোল জামাটি খালি সাইডে সিলাইবেন, এগুলার সাইড সিলি নাই, এগুলো বডির সাথে ম্যাচিং করে সাইড সিলাইবেন, পুরা এমব্রয়ডারি করে গর্জিয়াস করে সুতির ভিতরে একই সেম কোম্পানি, মাত্র হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ গোল জামা। যার লাগে পাঁচ হাত ওড়নাটা, কালারের গ্যারান্টি, আমার সব জামার কালারের গ্যারান্টি পাবেন। আমি বড় কোম্পানির মাল ছাড়া বিক্রি করি না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে বিশাল বড় কোম্পানির ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধু গোল জামা দিচ্ছি, এগুলো কটনের ভিতরে কালার গ্যারান্টি দিয়ে বেচবেন, ছয় মাসের গ্যারান্টি দিবেন। ছয় মাসের ভিতরে যদি কালার উঠতে যায় এমন আপনারা পাড়ায় দিবেন, ঠিক আছে। পাইপিং করা, লেস করা, হান্ড্রেড পার্সেন্ট গোল জামা। সুন্নতি জামা পরবেন, মনটা সুন্নতি ভাব থাকবো, নামাজ পড়বেন, এগুলো পরা আল্লাহর রহমত এমনি আয়া পড়বো, ঠিক আছে। এই জামাটা পরলেও আপনার আল্লাহর রহমত আইবো, ঠিক আছে। সামনে পিছে লেস করা, লেসটাও সুতি লেস, ঠিক আছে, সুতি লেস, কোনো কালার উঠবো না, রং উঠবো না। উন্নাটা পুরা লেস করা, এই যে উন্নাটা দেখেন লেস করা আছে, এই যে লেস করা আছে, দুই সাইডে লেস করা আছে, অনেক সুন্দর সুতি লেস করা আছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। গোল জামার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, উন্নাটা পাক্কা পাঁচা, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। গোল জামাগুলো একজনকে দান করবেন, সব হইব, ভালো জিনিস দান করবেন, দান করলে, ঠিক আছে, ভালো জিনিস দিবেন গিফটে, যে সে আপনার জন্য দোয়া করতে বাধ্য থাকে। এই যে এগুলা বডি অনেক বড়, বডি অনেক বড়, মাত্র ছয়শো পঞ্চাশ। ইচ্ছা মতো পরবো, দেখছেন নি কত বড় গোল জামা। এগুলোই পরার চেষ্টা, এগুলো পরলে আপনার বোরখাও লাগবে না, এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরখা মোরখা পরার দরকার নেই, এই গোল জামাটি পরবেন। সবসময় রাফ ইউজ যারা করেন তারা গোল জামা পরবেন। আর যদি মনে করেন এগুলো আপনার লম্বা বেশি, এর থেকে কমাইতে হইব, ঠিক আছে, আর নাহলে কোনো কমানোর রাস্তা নাই, কুচিরা থেকে কমাইতে হইব। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গোল জামা।
আচ্ছা কমাই দেবেন।
সালোয়ারগুলো একেবারে কটনের ভিতর, খুব ভালো কোয়ালিটির সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। লাইভ করার সময় পাই না, সরি, একেবারে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, রান্না করতেছি। এই যে এটা অনেক সুন্দর একটা গোল জামা, এটাও সিলাইতে হবে। এই যে অনেক সুন্দর গোল জামা, এটাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে। এটাও এমব্রয়ডারি করা, অনেক সুন্দর।
এটা সুন্দর ইয়ের মধ্যে, চেকের মধ্যে।
হুম, হ্যাঁ, এটা অনেক সুন্দর, মানে একটু আনকমন। আর এইটা হচ্ছে ওনাটা, ওনাটা চারদিকে পাইপিং করা। এগুলো দেখানোর তো সময় নাই, খালি দেখাইয়া যায় আমি কোনো রকম। আমি হচ্ছি দ্রুত দ্রুততার মানুষ। এগুলো ভালো ব্র্যান্ডের গুলজামা, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? অনেক সুন্দর ওড়নাগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। কই যাস? এই যে এটাও কটনের ভিতরে গোল জামা, এগুলোর একটু শেপ দিবেন, খালি দুইটা শিলি দিবেন দুই পাশে, হয়ে যাবে গোল জামা। কি চুলায় কিছু নাই, চুলায় পোড়ার কিছু নাই রে, কারণ গ্যাস কমে গেছে না, এর লেগে তো তাড়াহুড়া করে আগে তরকারিটা বহাইলাম, পরে হচ্ছে গিয়া এই গোল জামাগুলো না, এই যে দেখেন দুই সাইডে শিলি আছে, এমব্রয়ডারি আছে অনেক সুন্দর করে, এই যে এই সাইডেও শিলি আছে সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। না কিছুই পরার নাই, পরবো না কিছুই। হ্যাঁ, ঈদের পরে আমরা আপনাদেরকে ব্র্যান্ডেড ড্রেস দিব, সবগুলো থাকবে ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ড বিশাল বড় বড় কোম্পানির ড্রেস দিব, কোম্পানির ড্রেস থাকবো, সেগুলো হচ্ছে একেবারে ডিসকাউন্ট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা সবসময় আপনাদেরকে ডিসকাউন্ট অফারে ড্রেস দিতে চাই, মাত্র ছয়শো পঞ্চাশ। কটন কাপড়, ভালো কাপড়ের ভিতরে কোয়ালিটি ভালো দিতে চাই, যারা হচ্ছে নিয়ে শান্তি পাবেন যে হ্যাঁ আমি আপার প্রোডাক্ট নিয়ে শান্তি পাইছি। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। খালি দুই সাইডে দুইটা শিলি দিবেন আর পিন্দা নেবেন, আর কোনো কিচ্ছু নাই। বডিটা একটু কমাই নেবেন, বডিটা অনেক ডোলা, ঠিক আছে, অনেক ডোলা, দুই সাইডে দুইটা শিলি দিতেই হবে, না দিয়ে পিনতে পারবেন না। এই যে অনেক সুন্দর। আপনারা দোয়া করবেন ঈদের পরে জানি আপনাদেরকে অনেক বড় কোম্পানির ড্রেস আমাদের আসতেছে, এখনো আইসা শেষ হয়নি, আসতেছে। তো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে অনেক কম দামে দেওয়ার চেষ্টা করব এ আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই যে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, কটনের ভিতরে ড্রেসগুলা মাত্র ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন কি সুন্দর। আমরা যা দেখাইলাম আপনাদেরকে সব সুন্নতি পোশাক, যেহেতু রমজান মাস, সুন্নতি পোশাকগুলো যদি আপনি পরেন তারপরে কিন্তু একটা সওয়াবের অংশ। আমি বলবেন যে আমেন আপা আপনি কেন পরেন না? আসলে আমি না, আমি পরবো ইনশাল্লাহ, আমি গোলজামা বানাবো, সবগুলো গোলজামা বানাবো, একটাও গোলজামা ছাড়া থাকবে না আমার, বানাবো। আমি সময় করতে পারি না, আমি কোনো ড্রেসই বানাই নাই আর বোন। যদি ড্রেস বানাইতাম তাহলে অবশ্যই আমি গোলজামা বানাইতাম, ঠিক আছে, সত্যিকারই আমি গোলজামা বানাইতাম। এই যে এরকম ক্যাটালগ আসবে ড্রেসগুলোতে মাত্র ছয়শো পঞ্চাশ। আমি আর কোনো এমনি জামা বানাবো না, আমি কোনো জামাই বানাইনি আর, মানে জামাই বানাইনি, একটা জামা বানাই দিছে, হ্যাঁ দেখা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, একটা ভাইরাল ডিজাইন আসছে, যেটা হচ্ছে ভাইরাল, একেবারে পুরো বাংলাদেশে ভাইরাল এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা যেহেতু ভাইরাল, তা আমি একটু আনি আপনাদেরকে দেই, আমরাও তো কম দামে দেওয়া উচিত, ঠিক আছে না? এটা ভাইরাল হয়ে গেছে পুরো ডিজাইনটা। তো এটা হচ্ছে মালহাল লোন। এই যে দেখেন এরকম বডিটা হবে এত বড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না। ব্যাক সাইডটা আরও সুন্দর। এরপরে হচ্ছে আপনার নিচের পোর্শনটা আমি দেখাই। মেন হচ্ছে এটা নিচের পোর্শন। এটা কিন্তু আমি পাঁচশো টাকাটাও বেচছি, কিন্তু এটা পাঁচশো টাকাটা না, এটা একটু দামিটা। এই যে দেখেন, এটা এমব্রয়ডারি করা আছে নিচে, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, কাজ থাকবে কারিজমার মতন। এটা হচ্ছে কারিজমার ডিজাইনটা করছে এরকম, ঠিক আছে? এটা ভাইরাল, এটা একটু ভালো কোয়ালিটির আর একটু হাই কোয়ালিটির আর কি। এর জন্য এই লোনটা একটু ভাইরাল হয়েছে দিকে ভাবলাম যে নিজেও কয়টা নিই। এই যে এটা হচ্ছে নিচে হাতাটা অনেক সুন্দর, কারিজমার ডিজাইনটাই পুরো কারিজমাই, এর নিচে কাজ থাকবে। আর এটা হচ্ছে কি ব্র্যান্ডের, এটাও অনেক সুন্দর একটা বিশাল বড় ব্র্যান্ডের। আমরা তো ইসলামপুরের কাপড় সেল করি সবসময়, সবসময় ইসলামপুরের কাপড় ছাড়া আমরা কাপড় নিই না। এটা হচ্ছে আপনার ওনাটা পাক্কা পাঁচাত হবে। আগে যেটা নিছেন সেটার কোয়ালিটি এক, আর এটার কোয়ালিটি আরেকটা। তারপরে এটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা। এটা নিচে থাকবে এমব্রয়ডারি, এটা কারিজমার মতন, কারিজমাই ধরতে গেলে মাত্র সাতশো টাকা। কারিজমার একটা নতুন ডিজাইন, ঠিক আছে? কালার হচ্ছে দুইটা।
আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে মালটা পাঠিয়ে দিন। নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিন।
কে এটা?
মাল দিয়ে দিবেন না তো দেবেন।
হ্যাঁ, নাম অ্যাড্রেস মনে হয় না অবস্থা নেই। এই যে মাল দিমু না কইছি, কি করবো, আমার বিরক্ত হয়ে যেতেছি, কই মাল আর দিস না, আমি বিরক্ত হয়ে গেছিলাম, দুই দিন হলে বন্ধ রাখ, মানে এত কাজ করা যাইতেছে না। এই যে এমব্রয়ডারি করা আছে, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কারিজমার মতন। আর এটাও দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ। যে কোনো সমস্যা যে কোনো সময় আমাদের এই ড্রেসগুলো চেঞ্জ আছে, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
দোকান আমার রেটটা করে দেন।
ব্র্যান্ডের এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন। মাগরিবের পরে না হওয়াইতে পারি কেন, আর কুলাইতেছে না, জানে কুলাইতেছে না। এখন তো আল্লাহর একটু রাখা উচিত, ঠিক না? এখন একটু বন্ধ রাখা উচিত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।